বাড়ির লোকও প্রচন্ড কান্নাকাটি করছিল, সেই টাইমটা আমি যাই এবং শুনে শুনে তো আমার মানে গায়ের লোম কাটা দিয়েছে যে সত্যি কথা আমার বাড়িতেও সেফ না।
নতুন বছরে আবার সবাই সাবধান হয়ে যাও, আমরা কিন্তু বাড়িতেও সেফ নই। কেউ যদি মানে ধরো তুমি যাকে চেনো না, সে যদি তোমার বাড়িতে আসে, সে যেই হোক না কেন বাড়িতে সরাসরি ঢুকতে দেবে না বা তার সামনাসামনি দাঁড়িয়ে কথা বলবে না। কেন বলছি পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা জানতে পারবে। আসলে ব্যাপারটা কি হয়েছে, আমাদের যেখানে বাড়ি মানে একদম টিপিক্যাল গ্রামে, ঠিক আছে? তো আমাদের যে গলিটা মানে গলির মধ্যে আমাদের রাস্তা, তার সাইড দিয়ে আর একটা গলি আছে। তো সেই গলিতে তিনটে চারটে চারটে বাড়ি আছে। হুম, তো তিন নাম্বার বাড়ি যেটা হয় আর কি, তিন এই ঘটনাটা তিন নাম্বার বাড়ির সঙ্গে ঘটেছে।
যখন এই ঘটনাটা ঘটে গেছে, ওদের বাড়ির লোকও প্রচন্ড কান্নাকাটি করছিল, সেই টাইমটা আমি যাই এবং শুনে শুনে তো আমার মানে গায়ের লোম কাটা দিয়েছে যে সত্যি কথা আমার বাড়িতেও সেফ না। তো সেই বাড়িটা যেহেতু একটা নির্জন এলাকায়, তো সেখানটায় এক সাধু বাবাই মানে পুরো একবারে টিপিক্যাল সাধু বাবার মতো, মানে সুন্দর করে মানে সেই গলার মধ্যে সেই মালাগুলো পরা, তারপর হচ্ছে ধুতি পরা, সাইডে একটা ব্যাগও নেওয়া, ঠিক আছে, যেরকম ভিক্ষা করতে আসে সাধু বাবারা সেরকম। তো তিনি সেরকম ভিক্ষা করতে এসছে। তো পরপর অনেকগুলো বাড়ি করার পর সেই বাড়িতে ঢোকে এবং সেই বাড়িতে ঢুকে একটা মানে বউ ছিল, তার মানে শাশুড়ি আছে, স্বামী আছে, একটা বাচ্চা আছে, কিন্তু তার শাশুড়ি স্বামী ছিল না। আর তার শাশুড়ি তার বাচ্চাটাকে নিয়ে অঙ্গনওয়াড়ি স্কুলে গেছিল খিচুড়ি খাওয়াতে, সকালের দিকে ঘটনা, হ্যাঁ। তো বাড়িতে কেউ ছিল না বলে বউটা ফাঁকা ছিল। তো যাই হোক, সেখানে গিয়ে বলে যে মা দুটো ভিক্ষা দিন বা আরো অনেক রকম কথা বলে। তো যাওয়ার পর ওনাকে উনি বলে সে বউটাকে যে মা আমাকে এক গ্লাস জল খাওয়াবে, অনেকটা পথ হাঁটছি তো, তো আমার খুব জল তৃষ্ণা পেয়েছে। তো উনি যেহেতু সাধু বাবা, সেই মহিলাটা তো খুব খুশি হয়ে বলে হ্যাঁ হ্যাঁ বাবা বসুন, আপনি এই সিঁড়িতে বসুন, আমি আপনার জন্য আনছি। তো তিনি সেই মহিলাটা আবার কি করেছে, জল আনতে গেছে ভেতরে, তো জল এনে নিয়ে বসেছে আর দুটো বাতাসা হাতে এনেছে, যেহেতু সাধু বাবা তাকে শুধু জল দেবে, তাই বাতাসা দিয়েছে, ঠাকুরের বাতাসা। তো দেওয়ার পর সে বসেছে, সে লোকটা কিন্তু জলটা খায়নি, সে জলটা পাশে রেখেই সে মেয়েটার বউটার মাথায় গায়ে ভালো মতো হাত বোলাচ্ছে, বলছে তুমি অনেক ভালো থাকো, হ্যাঁ তোমার স্বামীর অনেক রোজগার বাড়ুক। এই বলতে বলতে বউটা জানি না কিরকম হয়ে গেছে, হ্যাঁ। তো সে কি করেছে, মানে ওই সাধু বাবাটা যা বলছে তাকে, মানে যেটাই বলছে সেটাই সে করছে। মানে তাকে বলছে যে তোমার বাড়িতে কত সোনা দানা আছে, কত টাকা পয়সা আছে। এবার তারা যেহেতু মানে মোটামুটি মধ্যবিত্ত, ঠিক আছে, তো ঘরে যা সোনা জিনিস ছিল তার শোকেস খুলে টাকা পয়সা যাই ছিল আর কি বাড়িতে, সেগুলো এনে সেই সাধু বাবার হাতে দেয়।
আর সব নিয়ে গেছে।
সাধু বাবা সব নিয়ে গেছে।
হুম।
সাধু বাবা আমি বলবো না, উনি তো সাধু বাবা মোটেও নাই, কারণ ওসব মানুষের জন্য সাধু বাবারা আসল যারা ঠাকুরের ভক্ত তারাই কিন্তু আজকে মানে এসব মানে মানুষের উল্টাপাল্টা কথার শিকার হবে। তো ওসবকে আমি সাধু বাবা বলবো না। তো যাই হোক, তারপরে এটা হলো। তো সে সব কিছু নিয়ে আসার পর সেই লোকটার হাতে তুলে দেয় এবং সে কিন্তু ঝোলায় ভরে। ভরার পর সে পরে আর কি বলে এই ঘটনাগুলো যে এটা হয়েছে তার সঙ্গে। তো তার ঘরে যা ছিল সেগুলো তো দিয়েছেই, পাশের বাড়ির থেকে কিছু টাকা ধার করে এনে তাকে দিয়েছে। বলেছে বলছে যে পাঁচ হাজার টাকা আমাকে ধার দাও। তো সে বলেছে কি আমার কাছে পাঁচ হাজার টাকা না, আমার কাছে দু হাজার টাকার মতো হবে। তো দু হাজার টাকা নিয়ে এসে সাধু বাবা হাতে দেয়, সে লোকটার হাতে দেয়। সে লোকটার হাতে দেওয়ার পর সে সব কিছু নিয়ে টিয়ে চলে যায়। অনেকটা দূর চলে যাওয়ার পর সেই মহিলার হুঁশ আসে এবং সে তখন পা ছড়িয়ে বসে কান্না শুরু করে যে এক লোক এসে এরকম করে তাকে গায়ে হাত বুলেছে অবধি তার মনে আছে, তারপরে কিন্তু আর তার কিছু মনে নেই। ঘরে গিয়ে দেখে সব জিনিসপত্র সেই সাধু বাবাকে সব জিনিসপত্র দিয়ে দিয়েছে এবং সেই লোক চলে গেছে। তাহলে তাহলে কি করবো বলো? আমরা বাড়িতেও সেফ না, বাইরেও সেফ না, কোনো কিছু কোনো জায়গাতে আমরা সেফ না। মানে দিনকালটা এমন পড়ে গেছে, কোনো কিছুই কিন্তু মানে মানুষ রোজগার করে কষ্ট করে এত জিনিসপত্র বানাচ্ছে, নিজের হাতে মানুষের হাতে তুলে দিচ্ছে। তাহলে যুগটা কিরকম হয়েছে, মানুষ মানুষের ক্ষতি করার জন্য এতটা মানে ইয়ে হয়ে উঠেছে। হ্যাঁ, মানে কে কার আগে ক্ষতি করবে, এরকম ভাবে কি সবাইকে খেতে হবে বলো? খুব হাওয়া আসছে অবশ্য পাশে, তোমরা একটুখানি মানে আওয়াজগুলো একটু হয়তো স্লো শোনা যাবে। তো তোমরা কিন্তু বাড়িতে কাউকে ঢুকতে দেবে না। তো সবাই সাবধান হয়ে যাও, দয়া করে সবাই সাবধান হয়ে যাও। হ্যাঁ, মানে এরকম কিন্তু যা তার সঙ্গে যখন তখন ঘটতে পারে, যে কোনো মানুষের সঙ্গে। সবাই তো দেখো অত প্যাঁচগোজ বোঝে না, সবাই কিন্তু একটা মানুষ এসে যদি জল চায় না, সে মানে কোথায় রাখবে কোথায় বসতে দেবে, এরকম মানুষ অনেক আছে, ঠিক আছে? তো অত ভালো মানুষ সাজলে কিন্তু হবে না এখনকার দিনে। সবাইকে সাবধান হতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম মানুষদেরকে একদম প্রশ্রয় দেবে না।